নবরাত্রির সপ্তম দিনে পূজিত হন মা দুর্গার ভয়ঙ্কর অথচ পরম করুণাময় রূপ Maa Kaalratri, যিনি অশুভ শক্তির বিনাশক এবং ভক্তদের রক্ষা করেন। মা কালরাত্রির দেহ কৃষ্ণবর্ণ, বিক্ষিপ্ত কেশে তিনি ভয়ঙ্কর তেজ ছড়ান। তার তিনটি উজ্জ্বল নয়ন থেকে নির্গত হয় অগ্নিশিখার মতো আলো। তিনি চার হাতে তলোয়ার ও বর্ষা ধারণ করেন, আর বাকি দুই হাতে দেন অভয় ও বরদান। গলায় ঝুলছে বজ্রের মতো ঝকঝকে মালা। শাস্ত্রমতে তিনি শনি গ্রহের দোষ দূর করেন এবং ভক্তদের জীবন থেকে দূর করেন ভয়, কালো জাদু ও অশুভ শক্তি। ভক্তরা তাকে পূজা করলে পায় অপরাজয় সাহস। আপনি কি জানেন মা কালরাত্রির পুজো করলে মৃত্যু ভয়ও ভক্তের কাছ থেকে দূরে সরে যায়? যদি জানেন কমেন্টে অবশ্যই লিখবেন জয় Maa Kaalratri. আর পরবর্তী রূপের গল্পের জন্য অবশ্যই ফলো করবেন আমাদের প্লেলিস্ট নবরূপে নবদুর্গা। আর যদি সব রূপের গল্প একসাথে জানতে চান তাহলে আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম, অবশ্যই দেখবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।